রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট আজকে যে অবস্থা যে রাজনৈতিক পরিস্থিতি যে সংকট সৃষ্টি হয়েছে এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাস প্রমাণিত আমরা সে কথাই বারবার বলে আসছি কিন্তু আজকে দুর্ভাগ্যজনক বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে যেটা অতীতে হয়েছে বহুবার যারই ফলে আমরা আমাদের শহীদ প্রতিনিধি রহমান সাহেবকে হারিয়েছি যার ফলে দেশের যে বেগুন ছয় বছর কারাগারে থাকতে হয়েছে যার আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে এই চক্রান্ত আবার শুরু হয়েছে কি করে বাংলাদেশের সত্যিকার যারা বাংলাদেশে বিশ্বাসী যারা জোর গড়ায় বলতে পারে সবার আগে বাংলাদেশ সেই দলকে সেই নেতাকে আজকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে বন্ধু মনে বহু বাদ হয়েছে আজকে আমার সেই চক্রান্ত শুরু হয়েছে আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না বিএনপিকে ভেঙে বহু বাদ হয়েছে বহুবার কখন এই ভেঙে ফেলা সম্ভব হয়নি এই বিগত কথা কথিত নির্বাচনের সময়ও চেষ্টা হয়েছে একটা ছাড়া দুইটা লোককে তারা সরিয়ে নিয়ে যেতে পারেনি কারণ বিএনপির যে রাজনীতি এটা হচ্ছে এদেশের জনগণের মানুষের সেই রাজনীতি কি স্বাধীনতা সার্বভৌমত্ব আর গণতন্ত্র এই তিনটে জিনিসের উপরে বিএনপি রাজনীতি মূল ভিত্তি এবং সেখানে সাহেব তার যে জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শন আমাদের দিয়ে গেছেন উনিশ দফা কর্মসূচি দিয়ে গেছেন তারই ভিত্তিতে দেশ হচ্ছে দুই হাজার ষোলো সালে ভীষণ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন আর এই চলমান লোক আন্দোলন ভেদবান করার জন্য এবং বাস্তবতা কে সামনে রেখে আমাদের নেতা যেন তারেক রহমান সাহেব একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দু হাজার বাইশ সালে তাই আজকে যারা এই কথা বলেন যে বিএনপি সংস্কার চায় না তা আমি মনে করি যে তারা কোনো কিছুই লক্ষ্য করে না ইতিহাস তারা ভুলে গেছে ওই একত্রিশ দফকে নিয়ে আমাদের চেয়ারম্যান নির্দেশে আমাদের নেতারা গ্রামে গ্রামে গেছেন একত্রিশ দলা বুঝানোর চেষ্টা করে সব মহলে গেছেন সব স্পেশালিস্টদের কাছে এই একত্রিশ দফা নিয়ে আমাদের মহল্লায় মহল্লায় পর্যন্ত নিয়ে আলোচনা হচ্ছে তো আমরা এই সংস্কার চাই বিএনপির জন্ম তো হয়েছে আমাদের সেই আমাদের সংস্কারের মধ্য দিয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছেন তিনি একদলীয় গণতন্ত্র থেকে একদলীয় শাসন থেকে বাকশাল থেকে মুক্ত করে তিনি বৌদ্ধ গণতন্ত্র নিয়ে এসেছেন তিনি আমাদের মিডিয়াকে আমাদের গণমাধ্যম গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন তিনি মানুষের স্বাধীনতাকে দিয়েছেন মৌলিক অধিকারগুলোকে এগিয়ে দিয়েছেন এবং একটা বদ্ধ অর্থনীতিকে তিনি একটা মুক্ত বাজার অর্থনীতি এনে দিয়েছেন তারপরে আপনি জানেন যে দেশ সময় সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে

অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরি রেড গ্রিন অনলাইন